আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বিডি টুডেজের ধারাবাহিক যে প্রতিবেদন আমরা তৈরি করি পেশেন্টদেরকে নিয়ে, আজকেও আমরা শুরু করছি আমাদের নতুন একটি এপিসোড, নতুন একজন পেশেন্টকে নিয়ে এবং নতুন একটি সমস্যা নিয়ে। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের সামনে এমন নতুন নতুন কিছু পেশেন্ট নিয়ে আসার জন্য। তাদের জীবনে দেখা যাচ্ছে যে এক একজনের জীবনে এক এক রকম ঘটনা এবং বিভিন্ন ঘটনার মাধ্যমে দেখা যাচ্ছে যে তারা এমন কিছু সমস্যার সম্মুখীন হন এবং সেখান থেকে তারা যখন বেরিয়ে আসেন, কিভাবে তারা বেরিয়ে আসছেন সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এতে আপনাদের যেমন হচ্ছে যে আপনারা জানতে পারছেন যে আপনারা যদি কেউ এই ধরনের সমস্যাতে সম্মুখীন হন বা আপনাদের কোনো আত্মীয় স্বজন হতে পারে, তারাও কীভাবে এর থেকে মুক্তি পাবেন, আপনারা একটি গাইডলাইন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দর্শক, আসুন বেশি কথা না বাড়িয়ে আজকের পেশেন্টের সাথে আমরা আপনাদের ইন্ট্রোডিউস করে দিই। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
আমার নাম মিসেস পারুল ইমেলডা লাহিড়ী।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 68।
68, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে আপনার মূলত সমস্যাটা কি ছিল?
আমার অনেক সমস্যা ছিল, আজকে 10-12 বছর ধরে আমার অনেক মাজা ব্যথা, গার ব্যথা, তারপর পিঠও ব্যথা ছিল। তখন আমি মাঝে মাঝে ডাক্তার দেখাইতাম, কিন্তু ওনার যে পেন কিলার দিত ওগুলো খাইতাম আর গরম সেক নিতাম, কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ হতে পারি নাই। গত 2 মাস ধরে আমার মাজায় এত বেশি ব্যথা যে আমি রাত্রে শুইতে পারি না, এই পাশ হইতে পারি না, ওই পাশ হইতে পারি না, সোজাই উঠতে গেলে মাজা টান লাগে, হাঁটতে গেলে গ্রোইনে টান লাগে, এইভাবে অনেক কষ্ট পাইতেছিলাম। আমি আমার ভাইস্তির স্বামী 1 বছর আগে এই হাসপাতালে ট্রিটমেন্ট নিয়ে একদম সম্পূর্ণ সুস্থ, এখন খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে, কোনো ব্যথা নাই, কিছু নাই। তো সেইভাবে আমি আমার ভাইস্তির কাছে ঠিকানা নিয়ে, এই স্যারের ঠিকানা নিয়ে, আর আমার ভাইস্তির কাছে স্যারের একটা বই ছিল, কার্ড ছিল, ওইগুলো দেখে আমি হাসপাতালে ভর্তি হয়েছি 30 তারিখে গত মাসে। কিন্তু এই যে আমি 30 তারিখে ভর্তি, এখানে আমাকে 4 বার দিনে ফিজিওথেরাপি দিতেছে, খুব সুন্দর করে চিকিৎসা করতেছে, ম্যানেজমেন্টের ব্যবহার খুব ভালো, সিস্টারদের, নার্স সিস্টারদের, তারপর ডাক্তারদের ব্যবহার, ফিজিওথেরাপিস্টদের ব্যবহার খুব ভালো।
ফিজিওথেরাপিস্ট।
এত সুন্দর করে ফিজিওথেরাপি দেয় যত্ন নিয়ে যে আমি এই 2 সপ্তাহে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি গে। আমি আশা রাখতেছি আগামীকাল আমি বাসায় চলে যাব। তো আমি আপনাদের অনুরোধ করি যে আপনারা দয়া করে যদি সমস্যায় পড়েন, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, তাহলে আপনারা এই ডাক্তার সাহেবের হাসপাতালে যোগাযোগ করবেন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা আমার মতো সম্পূর্ণ সুস্থ হয়ে এখান থেকে যাইতে পারবেন। আপনাদের যদি কষ্ট থাকে তাহলে আপনারা আসেন, সেটাই আমি আপনাদের বলতেছি।
বাহ, অনেক সুন্দর করে বলতেছেন।
আচ্ছা, আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই। আমরা হচ্ছে যে একটু জানবো যে আপনার যে এই ব্যথাটা আপনি বলেছেন, যে আপনার যে কোমর ব্যথা, আপনার পিএলআইডি সমস্যা ছিল, আমরা আপনার ডায়াগনোসিসে যেটা দেখতে পাচ্ছি আপনার মূলত অস্টিওআর্থ্রাইটিস ছিল বোথ হিপে এবং আপনার পিএলআইডি সমস্যা ছিল L3, 4, 5 এবং S1। তো এই সমস্যাটা আপনি কতদিন যাবত ভুগছিলেন?
এইটা আমি অনেক দিন যাবত ভুগতেছি, বললাম না 10-12 বছর ধরে ভুগতেছি, কিন্তু আমি কষ্ট করে থাকি, মানে কষ্ট করে আমি জীবন যেমন করতেছিলাম।
10-12 বছর। আচ্ছা,
অতীত অতীতে আসলে রান্না টান্না করে খাওয়াইতে পারতাম না, সুন্দর মতো বসতে পারতাম না, আমার অনেক কষ্ট হইতেছে। কিন্তু এই 1-2 মাস ধরে আমার এত বেশি কষ্ট যে আমি মাঝেই লাগতে পারতেছি না। আর ঘাড় অনেক ব্যথা, শুইলেও ঘুম হয় না, শুধু এই পাশ ওই পাশ করি, ব্যথার চোটে ঘুমাইতে পারি না।
একদম বিছানায় পড়ে গিয়েছিলেন
না না, বিছানায় পড়ে যায় না, আমি অনেক ব্যথায় অনেক কষ্ট পেয়েছি, কিন্তু অনেক কষ্ট করে হাঁটাচলা করছি আর কি।
মনের জোরে?
হ্যাঁ, মনের জোরে, এইটাই আমার সবচেয়ে বড় কথা, আমি মনের জোরে হাঁটাচলা করছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় ফার্মগেট মণিপুরিপাড়া 96/A।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি এমনি পেশাগতভাবে আগে কি করতেন?
আমি হোলি ফ্যামিলি হাসপাতালের রেজিস্টার্ড নার্স।
আচ্ছা।
আমাদের 4 বছর ট্রেনিং ছিল উইথ মিডওয়াইফারি।
হুম।
সেইখানে আমি 76-এ পাশ করছি। 76-এ পাশ করার পর আমি ওই হাসপাতালে 12 বছর সার্ভিস করছি। এরপর আমি 5 স্টার সোনারগাঁও হোটেলে 5 বছর সার্ভিস করছি। এরপর থেকে আমি আর কাজ করি না।
আচ্ছা, এখন আপনি রিটায়ারমেন্টে আছেন।
আমি রিটায়ারমেন্ট।
তো আপনার 12 বছর আগে যখন আপনার এই প্রথম কোথায় সমস্যা দেখা ছিল, হাঁটুতে না কোমরে?
না না না, আমার হাঁটুতে কোনো সমস্যা নাই, আমার মাজায় সমস্যা, মাজায় সমস্যা আর ঘাড়ে সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা।
বেশি সময় বসে থাকতে পারতাম না, ঘাড় ব্যথা করতো, আর বেশি সময় বসলে মাজা ধরে যেত, মানে সোজা হইতে হইতো, অনেক ব্যথা ছিল।
হুম হুম। আচ্ছা, তো যখন প্রথম দিকে আপনার এই সমস্যাটা শুরু হয় আপনার কোমরের, তো প্রাথমিকভাবে কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন আপনি?
প্রাথমিকভাবে আমি ডাক্তার দেখাইছি হাসপাতালে, কিন্তু ওনারা ভিটামিন ডি দিছেন, তারপরে ব্যথার ওষুধ দিছেন, ক্যালসিয়াম ট্যাবলেট দিছেন, আর আমাকে বলতে নিচু হয়ে বসতে না, তারপরে মাটিতে বসতে না, হ্যাভি জিনিস উঁচু করতে না। তারপর আমি গরম সেঁকও নিছি নিজের সুবিধার জন্য, আর মুভ টুপ মালিশ করতাম আর কি মাজায়।
হুম হুম। আচ্ছা, তো সেটার পরবর্তীতে কি হয়েছিল সেই ট্রিটমেন্ট নেওয়ার পরে?
ক্ষণিকের জন্য একটু ভালো হয়, কিন্তু আবার হয়।
পরবর্তীতে আবার সেই ব্যথাটা আবার ফিরে আসে।
ব্যথাটা বাইরে এই পর্যন্ত আসছে।
আচ্ছা, তো আপনি যেটা আমাদের সাথে শেয়ার করেছেন যে শেষের দিকে আপনার অবস্থাটা এত বেশি খারাপ হয়ে গেছিল যে আপনি আপনার যে স্বাভাবিক কাজগুলো সেগুলো আপনি কোনোটাই করতে পারছিলেন না এবং অসহ্যকর একটা ব্যথার মধ্য দিয়ে আপনার জীবন যাচ্ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারের থেকে ট্রিটমেন্ট করেছেন। তো কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন?
আমি গত মাসের 30 তারিখ আসছি, আজকে 11 তারিখ, 12 দিন হয়েছে, কালকে 13 দিন হবে।
হুম হুম।
কিন্তু এর মধ্যেই আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। আমার এখন ব্যথা নাই, পাটা ঝিরঝির করে না, সুন্দর ঘুম হয়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই গত 12-13 বছর যাবত আপনার যে কষ্টের ভিতর দিয়ে আপনার যে জীবনটা গিয়েছে, আমরা জানি যে যারা এ ধরনের সমস্যাগুলোর ভিতর দিয়ে যান এবং দীর্ঘ একটা সময় তারা এই ব্যথার ভিতর দিয়ে যায়, বিশেষ করে আর্থ্রাইটিসের রোগী বা আপনার পিএলআইডির রোগীরা, তারা একটা সময় তাদের যে স্বাভাবিক কর্মক্ষমতা সেটা তারা হারিয়ে ফেলেন। তারা ধীরে ধীরে দেখা যাচ্ছে পরিবার থেকেও তারা কিছুটা আলাদা হয়ে যান, কিছুটা তারা ডিপ্রেশনে ভুগতে থাকেন এবং এই ডিপ্রেশনটা একটা সময় অনেক বেশি পর্যায়ে চলে যায় তাদের, এবং তারা কখনো ভাবতে পারে না যে তারা আগের মতো তারা স্বাভাবিক 8-10টা মানুষের মতো তারা জীবনযাপন করতে পারবেন বা যে আগের স্বাভাবিক যে কাজগুলো সেগুলো তারা করতে পারবেন, এমন ধারণাটা কিন্তু তাদের চেঞ্জ হয়ে যায়। তো আজকে যেমন আপনি মাত্র 12 থেকে 13 দিনে আপনি কিন্তু সম্পূর্ণ সুস্থ এবং ভালো বোধ করছেন, আপনার পুরো শরীর কিন্তু আগের মতো আপনি যে কাজগুলো করার সেগুলো করতে পারছেন, এই অনুভূতিটা কেমন আপনার?
আমার খুবই ভালো লাগছে, ঈশ্বরের ধন্যবাদ দেই। আর এই হাসপাতালে সমস্ত ডাক্তার, নার্স, ফিজিওথেরাপিস্ট, ম্যানেজমেন্ট, তাদের ব্যবহার অনেক সুন্দর, অনেক যত্ন করে আমাকে চিকিৎসা দেওয়া হয়েছে। সেই জন্য মনে হয় আমি তাড়াতাড়ি ভালো হয়েছি। এবং আমার ভালো হইতে হইতে এখানে আইসে আমার মনের জোর অনেক বাড়ছে। এখন আমার মনে হয় যে এইরকম ব্যথা আমার কোনো দিনই ছিল না। আমার এরকম মনে হইতেছে মানে শরীরটা খুব ঝরঝরা লাগতেছে। এটা নিজে নিজে সব কিছু করতেছি, হাঁটতেছি, নিচে হাইটে গেলাম, এক্সারসাইজ রুম হাইটে গেলাম, কিন্তু আমার খুব ভালো লাগতেছে, আমার কোনো সমস্যা নাই।
আমরা জানি যে আর কয়েকটা দিন পরেই খ্রিস্টান ধর্মাবলম্বীদের আপনার সবচেয়ে বড় উৎসব বড়দিন। সো এই অনুষ্ঠানটা নিশ্চয়ই আপনি এখন আপনার পরিজনদের সাথে খুব ভালো করে আপনি কাটাতে পারবেন। আমার মনে হয় যে এটা আপনার জন্য একটা বড় একটা গিফট, আপনার যে সুস্থ হওয়াটা এবং আপনার পরিবারের কাছে ফেরত আসাটা। তো একটু আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন। তো স্যার যখন আপনাকে প্রথম দেখেছিলেন কি বলেছিলেন স্যার?
স্যার যখন আমাকে প্রথম দেখছেন তখন আমাকে বলছে তুমি সামনে গিয়ে দাঁড়াও। চেয়ারে বসা ছিলাম, দাঁড়াইছি কিন্তু আমি নিচু বলছি, নিচু হয়ে যাবে, হাত ছো ছুঁইতে গেছি, যখন উঠতে গেছি আমার লেফট সাইডে গ্রোইনে কুচকিতে অনেক জোরে টান লাগছে।
হুম হুম
তারপর স্যার আবার বলছে যে আমার ব্যাকে হাত রাখছে, বলছে আবার নিচু হও, হয়েছে তো ব্যথা পাইছি।
হুম
এর থেকে স্যার বুঝছে যে আমার সমস্যাটা কী হয়েছে। ঠিক আছে বসেন।
হুম হুম হুম
তখন ওই বলছে আমি আপনাকে এক্স রে দিতেছি আর এমআরআই করাইতেছি, এটা করলে আমি ঠিকমতো বুঝতে পারবো আপনার কোথায় সমস্যা।
জি
তো ওই দিনই এখান থেকে ল্যাবরেটরিতে ব্লাড টেস্ট দিছেন, এমআরআই দিছেন, এক্স রে দিছেন, এগুলো সমস্ত করছি আমি। করে বাসায় গেছি, সমস্ত রিপোর্ট নিজে নিজে এখানে এসে পড়ছে। এরপর দিন সকালে বিকালবেলা সকালে স্যারের কাছে আসছি তো উনি তো ওই দিন প্রথম দিনই অ্যাডমিশন লিখছে।
জি
তখন আমি স্যারের বলছি যে স্যার আমি 2-3 দিন পরে একটু আসবো, ঠিক আছে কোনো সমস্যা নাই। কিন্তু দেখি যে ব্যথাটা আমার আরও বেশি বাড়তেছে, কিন্তু আমি একটু দেরি করি তাহলে হয়তো আমি আমার বেড পেশেন্ট হয়ে যাব, আমি নিজেদের হাইটে আসতে পারবো না।
জি।
তার জন্য আমি আগে আগে এসে পড়ছি, মানে যে টাইমটা আমি নিয়েছিলাম স্যারের কাছে চাই এর আগে আমি ভর্তি হয়ে গেছি।
আমরা কিন্তু আপনার যে মুখের যে হাসি বা আপনার যে এক্সপ্রেশন, এটা দেখে কিন্তু আমরা আসলে বুঝতে পারছি মূলত যারা আসলে ব্যথার রোগী থাকেন তাদের চেহারা আসলে একটু অন্যরকম থাকে, কারণ সারাক্ষণ দেখা যাচ্ছে তারা সারাক্ষণ একটা ব্যথা বয়ে বেড়ায় তাদের শরীরে এবং সেই ছাপটা কিন্তু তাদের চেহারায় বোঝায়। আপনার হাসি কিন্তু বলে দিচ্ছে আজকে কিন্তু আপনি কতটা সুস্থ এবং ভালো।
আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে স্যার আপনার যে স্যার যেটা সবসময় বলেন যে ওনার অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট, যেটার মাধ্যমে অসংখ্য রোগী অপারেশনবিহীনভাবে হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা ঘাড় ব্যথা রোগীরা ভালো হয়ে আজকে তাদের স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। তো স্যার এই চিকিৎসা ব্যবস্থাটা সম্পর্কে যদি একটু বলেন যে কেমন লেগেছে বা কি কেমন কেমন ট্রিটমেন্টগুলো হয়েছে আপনার?
স্যার তো অনেক সুন্দর ট্রিটমেন্ট দিয়েছেন, যেন আমার দিনে 4বার ফিজিওথেরাপি, আমার ফিজিওথেরাপিস্ট মেয়ে আছে ফাতেমা, সে আমাকে দিতেছে দিনে 4বার 3বার। আর রাশেদ স্যার উনি দেখে আকুপাংচার করাইছেন, তারপর ফায়ার কাপিং করছেন, তারপর অনেক সুন্দর সুন্দর করে সব কিছুই করছেন, আরও কী কী জানি করছেন তো আমি তো নাম জানি না।
কাপিং, হুম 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 মানে বিভিন্ন মেশিন, বিভিন্ন ধরনের ব্যায়াম।
তারপর আবার হ্যাঁ যন্ত্র ব্যবহার করছেন।
জি জি।
তারপর বাইরে থেকে আমাদের হসপিটাল, বাইরের হসপিটাল থেকে আমরা অ্যানেস্থেটিক ডাক্তার এসে আমার ওই লাম্বার পাঞ্চারে ই করে মানে চিকিৎসা দিয়ে ছোট্ট একটা পাইপ দিছেন, ওই পাইপ দিয়ে সিস্টারটা 3 দিন ইঞ্জেকশন দিছেন। এরপর থেকে আমার আর কোনো ব্যথা ট্যাথা নেই।
তার মানে আপনাকে
খুবই সুন্দর চিকিৎসা, খুবই সুন্দর ট্রিটমেন্ট।
তার তার মানে সর্বাধুনিক যে ট্রিটমেন্টগুলো, যেগুলোর মাধ্যমে এই ধরনের রোগীরা সম্পূর্ণ ভালো হয়, তার সব কিছুর সমন্বয়ে আজকে কিন্তু আপনি সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে আপনি আপনার আপনজনদের কাছে আজকে ফিরে যাচ্ছেন। তো দর্শক, আপনারা এতক্ষণ লাহিড়ী, ওনার বয়স 68, আপনারা ওনার মুখে কিন্তু এতক্ষণ শুনতে পেলেন যে উনি গত 12-13 বছর যাবৎ উনি ওনার পিএলআইডি সমস্যা উনি ভুগছিলেন। উনি পেশাগতভাবে একজন নার্স ছিলেন এবং উনি এতদিন কিন্তু মানুষদেরকে উনি সেবা দিয়ে আসছেন। একটা সময় যখন ওনার নিজের সেবার দরকার ছিল, উনি সেটা সঠিকভাবে উনি পাননি, সঠিক ট্রিটমেন্টটা উনি পাননি। উনি বিভিন্ন জায়গায় ওনার ট্রিটমেন্ট করার চেষ্টা করেছিলেন, বাট ওনার যে ধরনের ট্রিটমেন্টটা পাওয়ার কথা ছিল সেটা উনি তখন পাননি। বাট পরবর্তীতে উনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার খবর যখন পান ওনার একজন আত্মীয়ের মাধ্যমে, উনি সেটা জানতে পেরে যখন আসেন, মাত্র 12 থেকে 13 দিনই কিন্তু উনি আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আজকে উনি ওনার আপনজনদের কাছে ফিরে যাচ্ছেন। ওনার হাসি মাখা চেহারা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে উনি কতটা সুস্থ এবং ভালো এবং উনি কতটা এক্সাইটেড যে ওনার সেই আগের জীবনে উনি ফিরে যেতে পারছেন, ওনার যে স্বাভাবিক কাজগুলো সেগুলো উনি করতে পারবেন এবং এই যে ব্যথার যে একটা বয়ে বেড়ানোর কষ্ট, সেটা থেকে কিন্তু আজকে উনি পরিত্রাণ পেয়েছেন। এটা শুধুমাত্র পেয়েছেন উনি একটা ছোট্ট সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলে। আপনি যদি সঠিক সময় আপনার সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন, আপনিও অবশ্যই ওনার মতো এরকম হাসি মুখে একদিন বিদায় নিতে পারবেন বা আপনার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা আশা করি যে এ থেকে ভালো একটি শিক্ষা গ্রহণ করেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে আশা করি দর্শকরা অনেক কিছু আজকে জানতে পারলো এবং শিখতে পারলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই জন্য।
তো আপনাকেও ধন্যবাদ।